দর্শক, বড়শি দিয়ে মাছ ধরার দারুণ একটি ভিডিও আজকে আপনাদের দেখাবো। তো চলে গেলাম লক্ষিন্দর ইউনিয়নে একটি মৎস্য খামারে। সেখানে বড়শি টিকিটের মাধ্যমে মাছ ধরার একটি প্রতিযোগিতা চলতেছে। দেশের বিভিন্ন স্থান থেকে এখানে দেখুন কি পরিমাণ লোকজন আসে। প্রথমে আপনাদের একটু গাড়িগুলো দেখায়। ভিআইপি ভিআইপি গাড়ি নিয়ে এখানে আসছে, প্রাইভেট কার, সিএনজি থেকে শুরু করে সব ধরনের গাড়ি। এখানে প্রায় 100-র উপরে লোকজন আসছে যারা বড়শি দিয়ে মাছ ধরার জন্য। তো সেই ভিডিওগুলো আজকে দেখাবো, তো দেখতেই থাকুন। অলরেডি একটা মাছ বড়শিতে ধরেছে, সে মাছটা কি মাছ একটু আপনাদের দেখাবো। যেহেতু মাছগুলো ধরতে একটু সময় লাগে, মনে হচ্ছে বড় একটি মাছ। তো দেখা যাক মাছটি কি মাছ। বড়শিতে প্রথমে মাছ ধরলে আসলে মোটামুটি একটা ভালো সময় লাগে। প্রথমে ভাবছিলাম টান দিলে হয়তো মাছটা উঠে পড়ে, কিন্তু মাছগুলোকে অনেক সময় সময় নিয়ে থাকে। বিশেষ করে মাছগুলো যখন বড়শি টানতে টানতে যখন মানে ক্লান্ত হয়ে যায়, তখন মাছগুলো বেশি ওঠে, তখনই কিন্তু এই মাছগুলো ধরা হয়। তো দেখি এটা কি মাছ, আশা করি বড় একটা মাছ হবে। তবে একটা বিষয় বলে রাখি, এই খামারে যে কয়টা মাছ দেওয়া হয়েছে সবগুলো 6 কেজির উপরে। এখানে 22 কেজি পর্যন্ত ওজনের মাছ রয়েছে। মাছগুলোর মধ্যে রয়েছে কাতল মাছ, রুই মাছ, আর রয়েছে আরও বিভিন্ন ধরনের বড় বড় যে জাতির মাছগুলো, সেই মাছগুলো রয়েছে। ঘাস কাপও রয়েছে এখানে। এখানে শুনেছি একটি 22 কেজি ওজনের একটি ঘাস কাপ রয়েছে। দেখা যাক সে মাছটি ধরতে পারে কিনা। তো প্রায় চলে আসছে মাছটি, দেখেন। তো এই তো ধরা হয়ে গেছে, দেখুন বড় একটি মাছ ধরা হলো। এই মাছটা মনে হচ্ছে 5-6 কেজি ওজন হবে। আসলে ভিডিওতে মাছগুলো ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে মাছগুলো কিন্তু আসলে বড় বড়। ভিডিওতে বোঝা যায় একদম ছোট, কিন্তু আসলে মাছগুলো বড় বড় থাকে। এটা 5-6 কেজি না হলে 5-6 কেজি ওজন হবে। তো আপনাদের আরেকটি দেখাবো, দেখেন আরেকটি মাছ কাছাকাছি চলে আসছি। তো আপনাদের দেখাচ্ছি, এই পুরা মাছটি দেখাচ্ছি। তো আরেকটি বড়শি কিন্তু খেয়েছে মাছে, তো সেইটাও আজকে দেখাবো। তো ধরার জন্য চেষ্টা করতেছে। মাছগুলো সময় নেই, শক্তিশালী মাছ, সবগুলো মাছই শক্তিশালী। তো আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রতি 15-20 দিন পর পরই টিকিট দেওয়া হয়। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা থেকে, এছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে। কিন্তু এখানেও শখ করে কিন্তু মাছ ধরা একটা শখ মানুষের, এই শখ থেকে মূলত এখানে আসে। আর আরেকটা বিষয় বলে রাখি, এখানে হচ্ছে প্রতিটি বড়শির জন্য, বিশেষ করে 3টা বড়শির জন্য 22,000 টাকা। মানে এক একটা ফেম যে বক্স রাখা হয়েছে বসার জন্য মাচা, এখানে কিন্তু 22,000 টাকা করে দিতে হয়। তো বুঝতে পারছেন এখানে কিন্তু সাধারণ মানুষ আসা খুবই কঠিন। যারা আসতেছে সব ভিআইপি মানুষ, এরা শখের বসে আসে, প্রাইভেট কার নিয়ে আসে মাছ ধরার জন্য।
তো দেখতে পাচ্ছেন একটি মাছ কিন্তু কাছাকাছি চলে আসছে, বড় একটি মাছ। দেখা যাক, মাছটি ধরা হয়ে গেল। তো চমৎকার। তো দেখতে পাচ্ছেন মাছটি কিন্তু উঠিয়ে নিয়ে আসা হচ্ছে। দেখি এই মাছটির কি অবস্থা। এই মাছটি, এটাও রুই মাছ। এই মাছটাও আগের মতোই 5-6 কেজি ওজন হবে। তো অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়।